আলোচিত টিকটকার প্রিন্স মামুন গ্রেপ্তার হয়েছেন। বন্ধু লায়লার করা মামলায় মামুনকে আটক করা হয়েছে। মামুনের বিরুদ্ধে লায়লার একাধিক অভিযোগ রয়েছে। লায়লার দাবি, 3 বছর আগে ফেসবুকের মাধ্যমে প্রিন্স মামুনের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন বিয়ে করার প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। মামুন জানিয়েছিল, ঢাকায় থাকার মতো তার নিজস্ব কোনো বাসা নেই, তাই মামুনকে তিনি নিজ বাসায় থাকার অনুমতি দেন। 2022 সালের 7 জানুয়ারি মামুন তার মাকেও সঙ্গে নিয়ে লায়লার বাসায় এসে বসবাস করতে শুরু করে। মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করত, অনেক সময় রেগেও যেত। চটে গিয়ে মামুন নাকি একাধিকবার উচ্ছৃঙ্খল আচরণ করেছে। তাই বাধ্য হয়ে লায়লা আইনের আশ্রয় নিয়েছেন। এদিকে পুলিশ জানতে পারে মামুন কুমিল্লায় অবস্থান করছে। তাই ঢাকা ক্যান্টনমেন্ট থানা পুলিশ কুমিল্লার দাউদকান্দি থানায় মামুনকে আটকের আবেদন জানায়। এরপর দাউদকান্দি টোল প্লাজায় অভিযান পরিচালনা করে মামুনকে হেফাজতে নেওয়া হয়। তার 3 ঘন্টা পর ঢাকার ক্যান্টনমেন্ট থানার একটি টিম আসলে মামুনকে তাদের কাছে হস্তান্তর করা হয়। প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া টিকটক ও লাইকির সুবাদে। বাংলাদেশে এসব অ্যাপ জনপ্রিয় হওয়ার পেছনে মামুনের কিছুটা হলেও ভূমিকা আছে। নিজের করা মিউজিক ভিডিও টিকটকে পোস্ট করতেন মামুন। সেখান থেকেই তার পরিচিতি এবং জনপ্রিয়তা এসেছে। একটা সময়ে নাচ শিখেছেন মামুন। সেই নাচের ভিডিও অনলাইনে শেয়ার দিতেন। শেয়ার দিতেন অনেক মজার ভিডিও। এভাবেই তার ফলোয়ারের সংখ্যা বাড়তে থাকে। অনলাইন থেকে তার জনপ্রিয়তার ঢেউ এসে পড়ে অফলাইনেও। বলা যায়, বাংলাদেশে টিকটকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই টিকটকার মামুন। তিনি দেশের বিভিন্ন প্রান্তে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে শোরুম বা দোকান উদ্বোধন করেন। তবে মামুন ও লায়লাকে নিয়ে ঘন ঘন বিবাদের খবর শোনা যেত। একবার লায়লা অভিযোগ করেছিলেন, খেয়ে প্রিন্স মামুন তার গায়ে হাত তুলেছেন। পাশে মামুনের বন্ধুরা থাকলেও কেউ তাকে আটকায়নি। এতে লায়লা আহত হয়েছেন। তার চোখের নিচ অংশ সহ মুখ ফুলে গেছে। তাদের সম্পর্ক নিয়ে বড়সড় প্রশ্ন ছিল। অনেকে অভিযোগ করেন তারা বিয়ে ছাড়াই একসঙ্গে থাকছেন। তবে মামুন ও লায়লার কেউ এ বিষয়ে কখনো কিছু বলেননি। তাদের দ্বন্দ্ব যখন প্রথমবার প্রকাশ্যে এসেছিল, তখন লায়লা অভিযোগ করেছিলেন প্রিন্স মামুনকে বাড়ি লিখে না দেওয়ার কারণে মামুন চলে গেছেন। মামুনকে সবাই প্রিন্স মামুন নামে চিনলেও তার আসল নাম আব্দুল্লাহ আল মামুন। মামুনের বাড়ি শরীয়তপুর জেলায়। পরিবারে মামুন ছাড়াও তার বাবা, মা এবং এক ভাই ও এক বোন আছেন। পরিবারে রোজগার করার কেউ ছিল না বলে একটা সময় পড়াশোনা বাদ দিয়েই পরিবারের দায়িত্ব নিতে হয় প্রিন্স মামুনকে। ডান্স একাডেমি থেকে নাচ শেখা মামুন স্কুলে পড়াশোনার সময় বন্ধুদের থেকে অনুপ্রাণিত হয়ে ভিডিও করা শুরু করেন। লাইকি অ্যাপে প্রথম দিকে ভিডিও পোস্ট করলেও ধীরে ধীরে গ্রামে গঞ্জে পরিচিত হয়ে ওঠা এই মামুন এখন ফেসবুক বা ইউটিউবেও কন্টেন্ট তৈরি করেন। একটা সময় পর তিনি ঢাকা শহরে চলে আসেন। এখানে এসে তার জনপ্রিয়তা আরও বেড়েছে। এখানে এসে মামুনের সঙ্গে লায়লার পরিচয় হয়। মামুনের তুলনায় লায়লার বয়স বেশি হওয়ায় নেটিজেনরা বিষয়টি স্বাভাবিকভাবে দেখেন না। মামুনের বয়স 25 হলেও লায়লার 48। এ নিয়ে তারা দুজনেই বিভিন্ন সময় ট্রোলের মুখে পড়েন। তবে মামুন কোনো ট্রোল বা সমালোচনার বিপরীতে সেভাবে প্রতিক্রিয়া জানাতেন না। মামুন তার ভিডিও কন্টেন্ট নিয়ে ব্যস্ত থাকতেন। বর্তমানে বিভিন্ন জায়গায় তার ভক্তদের উপচে পড়া ভিড়ও লক্ষ্য করা যায়। এখন বেশ জনপ্রিয় হলেও মামুন প্রথম আলোচনায় আসেন দেশব্যাপী সাড়া জাগানো আরেক টিকটকার অপু ভাইয়ের সাথে ঝামেলায় জড়িয়ে। সেই ঝামেলার পর দুজনের লাইকি আইডি ব্যান করা হয়। ভিডিও ছড়িয়ে তরুণ সমাজকে বিপথে নেওয়ার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। এরপর অপু ভাইকে আটক করা হয়, পরে ছাড়া পান। এবার মামুনও আটক হলেন।